أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। وَإِنَّهُ لَذِكْرٌ لَكَ وَلِقَوْمِكَ وَسَوْفَ تُسْأَلُونَ। আমানতু বিল্লাহ। সূরার নাম সুরা যুখরুফ, আয়াত নম্বর 44, কোরআনের 43 নম্বর সূরা। আমি আপনাদের উদ্দেশ্যে এই আয়াত যা তিলাওয়াত করলাম তার সরল অনুবাদ বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলা বলছেন, নিঃসন্দেহে জানো এই কোরআন হে নবী তোমার এবং তোমার উম্মতের জন্য দুনিয়ায় শান্তি, পরকালে নাজাত এবং জান্নাতে যাওয়ার একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র শ্রেষ্ঠতম পাথেয় কি? কোরআন। আর এই কোরআনের ব্যাপারে অবশ্য অবশ্যই তুমি এবং তোমার উম্মত সবাই আমি আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা সূরা যুখরুফের এ আয়াত থেকে কি পেলাম? এই কোরআনের ব্যাপারে আল্লাহ পরকালে জিজ্ঞাসা করবেনই করবেন, ঠিক কিনা বলেন? আচ্ছা, কোরআনের ব্যাপারে আল্লাহ কি জিজ্ঞাসা করবেন আমরা একটু জানার চেষ্টা করি। আমরা স্বাভাবিকভাবে একটা বিষয় ভালোভাবে বিশ্বাস করি এবং আলেম ওলামাদের কথা অনুযায়ী জেনেছি যে নামাজ পড়ছো কি না এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে, ঠিক না? হ্যাঁ, জিজ্ঞাসাবাদ করা হবে, এটা আমরা জানি। এই নামাজের ব্যাপারে হিসাব নেবে পরকালে, বেশ ভালো। রোজা রাখছো কিনা এই ব্যাপারে হিসাব নেবে। হজ না করলে খবর আছে, যদি ধনী হইয়া হজ না করো। পর্দা করছো কিনা আল্লাহর দ্বারে কি জবাব দেবা। কিন্তু একটা মজার প্রশ্ন, একটা মজার সংবাদ আমি আপনাদেরকে দিয়ে যাই। এই সব বিষয়গুলো একত্রিত করলে যা হয় তা হচ্ছে, সরাসরি পরকালে জিজ্ঞাসাবাদ করা হবে কোরআনের ব্যাপার, এই নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে, হজের ব্যাপারে, জাকাতের ব্যাপারে, এই কথাগুলো সরাসরি কোরআনে নাই। আমি আবার বলি যে পরকালে জিজ্ঞাসা করা হবে নামাজের ব্যাপারে, এটা নাই, বরং আছে এই যে, যেমন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, তোমরা যারা নামাজি তারা আমাকে একটা সেজদা করো। যারা সত্যিকার নামাজি সেজদায় লুটিয়ে পড়বে তারা জান্নাতি। আর যারা মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে পড়ে নাই, নির্বাচন আসলে পড়তো, নির্বাচন চলে গেলে আর নামাজ পড়তো না। একদল আছে না নাই? এখন দেখবেন নাস্তিকরাও মাথায় টুপি দিচ্ছে। এইগুলো ধর্ম ব্যবসায়ী, ঠিক না বলেন? এগুলাই ধর্মের নামে রাজনীতি করে মুসলমানদেরকে বোকা বানানোর জন্য। কালমা তৈয়বা ঠিক মতো কোনোদিন বলেনি, আলেমদের উপর নির্যাতন করেছে, আর এখন টুপি বাইন্ধে মসজিদের ভিতরে ঢুকে আইসা কইবে যে আমি কেন, আপনারা তো জানেন। হ্যাঁ, ধোকা খাইয়েন না, মনে থাকবে? আসতে কইলেন কেন? এবার খেয়াল করুন, নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে পরকালে ডাইরেক্ট জিজ্ঞেস করবে, কোরআনের কোথাও নাই, কিন্তু কোরআনের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, এটা কোরআনে আছে। তার কারণ রোজা, নামাজ, হজ, যাকাত সব আসছে কোত্থেকে? রাইট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। ও নবী গো, এই কোরআন তোমার এবং তোমার উম্মতের জন্য এক মহাস্মারক, এই ব্যাপারে অবশ্যই তোমরা সবাই জিজ্ঞাসিত হবা। আল্লাহ তাআলা বললে এতটুকু যথেষ্ট ছিল, কিন্তু পরের আয়াত তো আরো জটিল। এবারে আসেন, পরে আল্লাহ তাআলা আবার বলছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। অবশ্য অবশ্যই নিঃসন্দেহে এই কোরআনের ব্যাপারে লাম তাকিদ নুনে সাকিলা করে এরপর আবার আল্লাহ বলছেন যে অবশ্য অবশ্যই জিজ্ঞাসা করবে এই কোরআনের ব্যাপারে নবী তোমাকে এবং তোমার গোটা উম্মতকে। দুইবার বলার পরে আল্লাহ আবার বলছেন, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। ও নবী, তোমার রবের কসম। কার কসম কে খায়? জোরে বলেন। আল্লাহর কসম আল্লাহ নিজে খেয়ে বলছেন, এই কোরআনের ব্যাপারে অবশ্য অবশ্যই আমি তোমাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করবই করব। কথাটা কি হালকা না কঠিন? ভাইরা আমার খেয়াল করুন, আপনারা বলতে পারেন হুজুর জিজ্ঞাসা করার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন তো আরো এক আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই একটা আয়াত আছে, সুম্মা লাতুসআলুন্না, তোমরা অবশ্যই অবশ্যই জিজ্ঞাসিত হবে, আনিন নাঈম, আমার সব নেয়ামত সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। আপনার নেয়ামত বলতে কি বোঝেন? আমার সাথে শেয়ার করেন। মনে করেন একটা কোরআনের ক্লাস, আমি তো টিচার মানুষ, আপনারা কিছু সময়ের জন্য ছাত্র হতে রাজি আছেন? ব্যাস, তাহলে কথাটা খুব জমবে। এখন দেখেন যে আল্লাহ তাআলা এখানে বলছেন নেয়ামত সম্বন্ধে জিজ্ঞাসা। এখন নেয়ামতটা কি? কোরআন যে নেয়ামত, এটা পাইলেন কোথায়? দেখেন কোরআনের মধ্যেই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। খেয়াল করেছেন যে নেয়ামত সম্বন্ধে আমি অবশ্যই জিজ্ঞাসাবাদ করব। আর এই আয়াতের মধ্যে আল্লাহ বলছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ও আতমামতু আলাইকুম নি'মাতি, এবং পূর্ণাঙ্গতায় পূর্ণাঙ্গ করে দিলাম এই কোরআনকে। এই নিয়ামত দ্বারা কোনটা বোঝায়? কোরআন বোঝায়। সুবহানাল্লাহ বলবেন না? আর পরকালে আমি বুখারী পড়েছি কিনা, মুসলিম শরীফ পড়েছি কিনা, সিয়াসাতটা পড়েছি কিনা, হেদায়া পড়েছি না, পড়েছি, ইতকান পড়েছি কিনা, নুরুল আনোয়ার পড়েছি কিনা, মিশকাত পড়েছি কিনা, এই ব্যাপারে জিজ্ঞাসাতে হবে না, বরং এটা জ্ঞানের জন্য জানতেই হবে। আবারও বুঝুন, জ্ঞানের জন্য জানতেই হবে, কিন্তু এই ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন না। জিজ্ঞাসা করবেন কোন কিতাব সম্বন্ধে? এবার খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন অবশ্য অবশ্যই এই ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এখন জিজ্ঞাসার জবাব যদি নেগেটিভ হয়ে যায় রে বন্ধু, তাহলে কি অবস্থা হবে একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যদি তোমরা এই ব্যাপারে জিজ্ঞাসার কোনো জবাব দিতে না পারো, তাহলে স্টেট কথাই হচ্ছে এই যে তোমরা জাহান্নামে চলে যাবে। কার কথা? সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 39। আয়াত নম্বর কত? 39। একটা স্টাডি ক্লাস হচ্ছে, কথাগুলো ধরে রাখেন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
নবী হে, যারাই আমার এই কোরআনকে বুঝলো না, কোরআন ধরলো না, কোরআন পড়লো না, কোরআন খুঁজলো না, কোরআন জানলো না, কোরআন মানলো না, তারা নিশ্চিত জাহান্নামী, অনন্তকাল তারা জাহান্নামেই পড়ে থাকবে। বক্তব্য কার? আমি গোটা কোরআনের অনুবাদ আল্লাহ আমাকে দিয়ে করিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কোরআন অলরেডি মার্কেটে, আপনারা চাইলেই পেতেও পারেন, অর্ডার করতে পারেন। তা আমি যেটা বলতে চাচ্ছি, কোরআনের আয়াতগুলো কোনো আয়াতই আমার চোখ থেকে এড়ায় নেই, কারণ পড়তে গেলে দুই একটা আয়াত ভুলে যায়, হালকা হালকা মনে আসতে পারে, কিন্তু অনুবাদ করতে গেলে এক একটা আয়াত ন্যূনতম একেবারে কমপক্ষে হলেও 50 বার পড়তে হয়। কারণ এর ভাব, এর অবস্থা, এর পারিপার্শ্বিকতা, এর শানে নজুল, এই শব্দটা দ্বারা কোন অর্থ দিয়েছে, আগের পরের শব্দের সাথে কি সামঞ্জস্য, অনেকগুলো বিষয় আছে। এখানে যারা অনুবাদকারী আছেন তারা মনে বোঝার কথা। আমি যদি পাইতাম যে কোরআন না জেনে, কোরআন না মেনে, কোরআনের আইন শাসন না মেনে, কোরআনের বিরোধিতা করে অন্য কোনো আমল দ্বারা সে জান্নাতে যাবে, তাহলে আমি এই ওয়াজটা আপনাদের খেদমতে করতাম না। তার কারণ অল্টারনেটিভ ব্যবস্থা আছে। ঔষধের কোম্পানিতে মনে করেন ডাক্তার লেখছে না পা, আপনি এই ট্যাবলেট এনে খাইলেও তো হয়, উপাদান একই। ডাক্তার লেখছে সার্জেল, আপনি আইনে খাইলেন মনে করেন ম্যাক্স প্রো বা পেন্টোনিক্স, গ্রুপ এক, কোম্পানির নাম ভিন্ন হওয়ার কারণে ঔষধের নাম ভিন্ন, একটা খাইলেই হইল। কিন্তু যারা কোরআনের পক্ষে নাই তারাও জান্নাতে যাবে, কোরআন অনুযায়ী চলে না তারাও জান্নাতে যাবে। কোরআনের আইন ও শাসনকে সমর্থন দেয় না, কোরআনের বিপরীত আইন ও মানব রচিত মতবাদের সমর্থন দেয়, নেতৃত্ব দেয়, তারাও জান্নাতে যাবে। কোন আয়াত যদি আমি পেতাম তাহলে এই আয়াত কমপক্ষে আমি মাহফিলের ময়দান পর্যন্ত পৌঁছাইতাম না। তার কারণ অল্টারনেটিভ ব্যবস্থা সে জান্নাতে যাচ্ছে, আমাকে এই ওয়াজ করে কি হবে? কিন্তু কিন্তু আল্লাহর কসম, আপনি কোরআন অনুযায়ী চলছেন না, কোরআন বুঝছেন না, কোরআন পড়েন নাই, আপনি নিশ্চিত জাহান্নামী। এর বিপরীতে কোন আয়াত গোটা কোরআনের মধ্যে কোথাও আপনি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অন্য আয়াতে গিয়ে আল্লাহ আবার বলছেন জান্নাতে তো যাইতে পারবাই না। কেমন পারবা না তার ডেফিনেশন দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট যেমন প্রবেশ করা অসম্ভব, আমার কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই তারা জান্নাতে যাওয়া তেমনই অসম্ভব। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, আনতাহবাতা হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। আমি আল্লাহ যখন দেখব আমার বান্দা কোরআনের সাথে মেলে নাই তার আমল, সাথে সাথে তার জীবনের সব আমল আমি বাদ করে দেব। কে আছে আমি যার আমল শেষ করে দেই তারে সওয়াব দেবে? আল্লাহ আবার প্রশ্ন করছেন, কেউ কি সওয়াব দিতে পারবে? হুজুরে দিতে পারবে?
না।